হ্যালো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের কাছে হাজির হয়েছি ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়ের সংখ্যা গণনা পদ্ধতি নিয়ে। আমরা যদি আমাদের সংখ্যা গণনা পদ্ধতিটির দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই সংখ্যা গণনা পদ্ধতিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। এক হলো দেশীয় সংখ্যা গণনা পদ্ধতি এবং দ্বিতীয় হলো আন্তর্জাতিক সংখ্যা গণনা পদ্ধতি। আমরা যখন আমাদের গণিত বইয়ের অনুশীলন করতে যাই তখন লক্ষ্য করি যে দেশীয় সংখ্যা গণনা পদ্ধতিতে একটি সংখ্যাকে কথায় লিখো অথবা আন্তর্জাতিক সংখ্যা গণনা পদ্ধতিতে কোনো সংখ্যাকে কথায় লিখতে হয়। তাহলে আজকে আমরা শিখব কিভাবে দেশীয় সংখ্যা গণনা পদ্ধতিতে আমরা কোনো একটি সংখ্যাকে কথায় লিখতে পারি। তাহলে শিক্ষার্থীরা চলো শুরু করা যাক। আমরা যখন দেশীয় সংখ্যা গণনা পদ্ধতির দিকে লক্ষ্য করব তখন লক্ষ্য করা যাক আমরা শুরুতেই একক বিন্দুটিকে নির্দেশ করে নিব। এই বিন্দুটি হচ্ছে একক। এককের পাশে যে বিন্দুটি নির্দেশ করব সেটি হচ্ছে দশক, তার পাশে আছে শতক। শিক্ষার্থীরা আমরা একক, দশক এবং শতক এভাবে সামনের দিকে যদি অগ্রসর হই তাহলে আছে হাজার এবং অযুত। তোমরা হয়তো জানো 1 থেকে 9 পর্যন্ত, 1 থেকে 9 পর্যন্ত যে সংখ্যাগুলোকে হাজার হিসেবে ব্যবহার করি সেগুলো এখানে হাজার থাকবে এবং 10 থেকে শুরু করে 99,000 পর্যন্ত সংখ্যাগুলোকে আমরা লিখব উজুতে। এরপরে আছে আমাদের লক্ষ এবং নিযুত। একইভাবে 1 থেকে 9 পর্যন্ত লক্ষ হবে, 1 থেকে 9 লক্ষ এবং 10 থেকে শুরু করে 99 লক্ষ পর্যন্ত আমরা লিখতে পারবো নিযুতের ঘরটিকে ব্যবহার করেও, অর্থাৎ লক্ষ এবং নিযুত এই দুইটি ঘর ব্যবহার করব। তার পরবর্তীতে আছে কোটি। তাহলে শিক্ষার্থীরা লক্ষ্য করো, দেশীয় সংখ্যা গণনা পদ্ধতিতে আমরা মূলত একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এভাবে ব্যবহার করে থাকি। এখন আমরা যদি একটি সংখ্যা লিখি, সংখ্যাটি ধরো তাহলে এই সংখ্যাটিকে আমরা যদি লিখে বলি যে এই সংখ্যাটিকে কথায় লেখো, তাহলে তোমরা কিভাবে সহজে এটিকে বের করতে পারো। যদি আমরা শুরু থেকেই দেখি এই সংখ্যাটিকে আমরা একক, দশক এরকম করে যদি গণনা করে যাই তাহলে দশকের পরে আমরা একটি কমা ব্যবহার করব শতক একটা সংখ্যাই থাকবে, শতকের পরও একটা কমা ব্যবহার করব। যেহেতু হাজার এবং অযুত দুই ঘর, তাই দেশীয় পদ্ধতিতে হাজারের জন্য আমরা দুটি ঘর রাখব এবং লক্ষ এবং নিযুত এই দুটি ঘর পরে একটি কমা ব্যবহার করব। তাহলে শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমাদের কোটির ঘরে আছে 9, নিযুতের ঘরে আছে 8, লক্ষের ঘরে 6 এবং অযুত 3, হাজারের 5। এভাবে যখন আমরা সমগ্র সংখ্যাটি দেখব তাহলে আমরা সংখ্যাটি বলতে পারি 9,86,35,732। অর্থাৎ খুব সহজেই আমরা শুধু কমা ব্যবহার করে এই সংখ্যাটিকে কথায় লিখে ফেলতে পারি। আর আমরা যে কোনো সংখ্যাকে লেখার পর শুরুতেই সংখ্যাটির কমা ব্যবহার করাটা শিখে নিব। আমরা যদি আরেকটি সংখ্যা লিখি, এবার এই সংখ্যাটিকেও আমরা দেশীয় সংখ্যা গণনা পদ্ধতির মাধ্যমে কমা ব্যবহার করব। তাহলে আমরা দশকের পর একটা কমা ব্যবহার করে নিলাম, শতকের পর আরেকটা কমা এবং হাজারের জন্য দুই ঘর রেখে একটা কমা ব্যবহার করব। একই রকম লক্ষের জন্য দুইটা ঘর রাখলাম। তাহলে শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমাদের এই সংখ্যাটি দাঁড়ায় 32,37,89,507। এভাবে আমরা খুব সহজে যে কোনো সংখ্যাকে দেশীয় সংখ্যা গণনা পদ্ধতির মাধ্যমে কথায় লিখতে পারব। শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা আন্তর্জাতিক সংখ্যা গণনা পদ্ধতি ব্যবহার করে কোনো একটি সংখ্যাকে কথায় লিখব। তাহলে আন্তর্জাতিক সংখ্যা গণনা পদ্ধতির জন্য একইভাবে আমরা একক, দশক, আন্তর্জাতিক পদ্ধতির জন্য আমরা একইভাবে একক, দশক এবং শতক লিখে নিলাম। একক, দশক, শতকের ঘর লেখার পর আমাদের হাজার আসবে। শিক্ষার্থীরা তোমরা জানো আন্তর্জাতিক সংখ্যা গণনা পদ্ধতিতে আমরা হাজারের সংখ্যায় তিনটি ঘর নিব, অর্থাৎ আন্তর্জাতিক সংখ্যা গণনা পদ্ধতিতে আমাদের অযুত থাকে না। তাহলে আমরা লিখব হাজার। হাজারের জন্য আমাদের ঘর থাকবে তিনটি। এই তিনটি ঘরে আমরা হাজারের সংখ্যাকে বসাবো। একইভাবে পরবর্তী তিনটি ঘরকেও আমরা চিহ্নিত করে নিব। এই তিনটি ঘরে আসবে আমাদের আরেকটি একক, সেটির নাম হচ্ছে মিলিয়ন। এবং পরবর্তী তিন বা এর অধিকও ঘর থাকতে পারে, সেগুলো হয়ে যাবে বিলিয়ন।
এই তো শিক্ষার্থীরা, আমরা আমাদের এককগুলো লিখে নিলাম। অর্থাৎ আন্তর্জাতিক সংখ্যা গণনা পদ্ধতিতে সংখ্যা গণনার এককগুলো হলো একক, দশক, শতক, হাজার, মিলিয়ন এবং বিলিয়ন। তাহলে লক্ষ্য করো, আমরা যদি একটি সংখ্যা লিখি, এরকম একটি সংখ্যা আমরা লিখে নিলাম। তাহলে আমরা পূর্বের মধ্যে যদি কমা ব্যবহার করি, এই তো আমরা কমা ব্যবহার করে নিলাম। মনে রাখবে শিক্ষার্থীরা, আন্তর্জাতিক সংখ্যা গণনা পদ্ধতিতে হাজারের জন্য আমরা তিনটি ঘর বরাদ্দ রাখবো, তিন ঘর পর কমা হবে, এবং মিলিয়নের জন্য আমাদের তিনটি ঘরই থাকবে। যদি তার থেকে কম হয় সেটি কোনো সমস্যাই নেই, আমরা মিলিয়নের জন্য তিনটি ঘর বরাদ্দ রাখবো এবং বিলিয়নে তিনের অধিক ঘর থাকতে পারে। লক্ষ্য করো, আমাদের এই সংখ্যাটিকে আমরা যদি কথায় লিখি তাহলে সংখ্যাটি দাঁড়ায় 323 বিলিয়ন 770 মিলিয়ন 220,725। শিক্ষার্থীরা, আমরা আরেকটি সংখ্যা লিখে একইভাবে কমা ব্যবহার করে সেটিকে কথায় লিখে দেখব। এরকম একটি সংখ্যা আমরা লিখে নিলাম। এখন যদি আমরা আন্তর্জাতিক সংখ্যা গণনার পদ্ধতিতে কমা ব্যবহার করি তাহলে সংখ্যাটি দাঁড়ায়, এই দুটি ঘর যেহেতু দশকের দশক, দুই হচ্ছে শতক, 893 হবে হাজার। শিক্ষার্থীরা দেখো, আমরা 893কে হাজারের ঘরে রাখবো, 37 হচ্ছে আমাদের মিলিয়ন এবং এটি হচ্ছে আমাদের বিলিয়ন। তাহলে আমাদের সংখ্যাটি কি দাঁড়ায় দেখো, সংখ্যাটি হচ্ছে 59 বিলিয়ন 370 মিলিয়ন 893,215। এভাবে আমরা খুব সহজেই যে কোনো সংখ্যার আন্তর্জাতিক সংখ্যা গণনা পদ্ধতি এবং দেশীয় সংখ্যা গণনা পদ্ধতি ব্যবহার করে সংখ্যাগুলোকে কথায় লিখতে পারি। ধন্যবাদ শিক্ষার্থীরা, তোমরা ভালো থেকো এবং আমার স্কুলের পাশেই থাকো। পরবর্তী এই সংখ্যা গণনা পদ্ধতি এবং প্রথম অধ্যায়ের অন্যান্য গণিতগুলোর সমাধান জানতে তোমরা আমাদের ইউটিউব চ্যানেল আমার স্কুলে নজর রেখো। ধন্যবাদ।